প্রথমবার রিটার্ন দেওয়ার সময় যে পাঁচটি ভুল করা যাবে না। প্রথমবার আয়কর রিটার্ন দেওয়ার সময় একটু সাবধান হতে হবে। অনেকেই প্রথমবার রিটার্ন দেওয়ার সময় সঠিকভাবে দেন না এবং কৌশলী হন না। এজন্য পরে বিপাকে পড়েন তারা। প্রথমবার রিটার্ন দেওয়ার সময় অনেকে ভুল করেন। তাদের অনেকের কাছেই অজানা যে প্রথম আয়কর রিটার্নে ঠিক কি কি দেখাতে হয়। প্রথমবার ভুল আয়কর রিটার্ন জমা দিয়ে বড় জরিমানার শিকার হন অনেক করদাতা। মনে রাখবেন, এবছর আপনি দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত আয় ব্যয়ের বিবরণী দেবেন। এবার দেখা যাক প্রথম রিটার্ন দেওয়ার সময় যে পাঁচটি ভুল করা যাবে না। এক, নগদ টাকা। আপনার হাতে যত নগদ টাকা থাকুক না কেন, এর পুরোটাই দেখিয়ে দেবেন। অনেকে মনে করেন নগদ টাকা বেশি দেখালে ঝামেলায় পড়তে পারেন, কিন্তু এই ভাবনা ঠিক নয়। আপনার আয় যদি বৈধ হয়, তাহলে দেখালে কোনো ভয় নেই। আয়কর ফর্মে ক্যাশ ইন হ্যান্ড ঘরে নগদ টাকা দেখিয়ে দেবেন। দুই, সঞ্চয়পত্র, এফডিআর, ডিপিএস, শেয়ার। এতদিন আপনার কর শনাক্তকরণ নম্বর টিআইএন ছিল না কিংবা রিটার্নও দেননি, কিন্তু কয়েক বছর ধরে আপনি সঞ্চয়পত্র, ডিপিএস, স্থায়ী আমানত, এফডিআর, শেয়ার ইত্যাদিতে বিনিয়োগ করেছেন। এবার প্রথম রিটার্ন দিতে যাচ্ছেন, তাহলে রিটার্নে অবশ্যই এসব সম্পদ দেখাবেন। এগুলো রিটার্ন ফর্মে আর্থিক পণ্য খাতে দেখাতে হবে। তিন, জমি, ফ্ল্যাট। আপনার নিজের নামে যদি জমি, ফ্ল্যাট সহ স্থাবর সম্পত্তি থাকে, তাহলে এনবিআরকে জানিয়ে দেবেন। এমনকি উত্তরাধিকার সূত্রে কিংবা উপহার বা দান সূত্রে পেলেও তা রিটার্নে উল্লেখ করে দেবেন। এখানে মনে রাখা দরকার, যদি আপনার সম্পদের পরিমাণ পঞ্চাশ লাখ টাকার বেশি হয়, তাহলে রিটার্নে আলাদাভাবে সম্পদের বিবরণী দিতে হবে। সম্পদের বিবরণী দেওয়ার জন্য IT দশ বি ফর্ম ব্যবহার করতে হবে। চার, গাড়ি। আপনার নামে কোনো গাড়ি, মোটর বাইক অথবা এ ধরনের সম্পদ থাকে, তাহলে তা অবশ্যই আয়কর নথিতে দেখাতে হবে। কারণ গাড়ির জন্য প্রতি বছর আপনি অগ্রিম আয়কর দেন, যা বছর শেষে রিটার্ন জমা দিয়ে যখন কর দেবেন তখন তা সমন্বয় করতে পারবেন। গাড়ি দেখিয়ে দেওয়া লাভও বটে। পাঁচ, স্বর্ণালঙ্কার। প্রথমবার রিটার্ন দেওয়ার সময় নারী পুরুষ করদাতা নির্বিশেষে স্বর্ণালঙ্কার সহ দামি গয়না দেখিয়ে দেবেন। এমনকি উপহার পেলেও তা দেখাবেন। অনেক নারী করদাতার সোনার গয়নার পাশাপাশি ডায়মন্ড সহ দামি পাথরের গয়না থাকে। প্রথমবার রিটার্ন দেওয়ার সময় এসব দামি গয়না দেখাতে ভুলে যাবেন না। মনে রাখতে হবে, আপনি প্রথমবার আয়কর রিটার্নে নগদ টাকার পাশাপাশি যত সম্পদ দেখাবেন, এসব সম্পদ অর্জনের ব্যাখ্যা যেন থাকে। আয়ের উৎসের ব্যাখ্যাও দিতে হবে। এসব সম্পদের সপক্ষে যথাযথ প্রমাণ সংরক্ষণ করবেন। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.